বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো শুক্রবার হিসাবে ছোট করে একটু অর্থনীতি বিষয়ে আর ইরান ইসরায়েল যুদ্ধের বিষয়ে। প্রথমেই আমি ইরান নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা নিশ্চয়ই খুব উদ্বেগের সাথে ইরানকে দখলদার ইসরায়েল, খুনি ইসরায়েল দ্বারা আক্রান্ত হওয়ার জন্য অত্যন্ত উদ্বিগ্ন আমি নিজেও। এটা যে শুধু ইরান যে শুধু একটি ইসলামিক দেশ, একটি মুসলিম দেশ, এজন্যই যে আমি শুধু তা ইরানকে সমর্থন করি ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে ন্যায্যতার, ব্যাপারটা হচ্ছে সাম্রাজ্যবাদী আচরণের। ইসরায়েল একটি সাম্রাজ্যবাদী দখলদার খুনি সন্ত্রাসী রাষ্ট্র। যেই শব্দগুলো ব্যবহার করলাম, এই শব্দগুলোর যে অর্থ তা পুরোপুরি ইসরায়েলের জন্য প্রযোজ্য। সম্পূর্ণ এককভাবে বিনা উস্কানিতে ইসরায়েল হঠাৎ করে 13ই জুন ইরান আক্রমণ করে ফেলেছে। খুব স্বাভাবিকভাবেই ইরানের আত্মরক্ষার অধিকার আছে, ইরান তাই করেছে। আঘাতপ্রাপ্ত হয়ে প্রত্যাঘাত করেছে এবং তারপরে কি হয়েছে আপনারা সবাই জানেন, এবং এখন কি হচ্ছে তাও আপনারা জানেন, কিন্তু আগামী দিন কি হবে তা আপনারা জানেন না, আমি নিজেও জানি না। বাট কম বেশি এ ফ্লুইড সিচুয়েশন, যেটা মানে খুব দ্রুত ঘটমান যেই পরিস্থিতি, দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে যতটুকু অনুমান করা যায় এবং বিভিন্ন সোর্সে বিভিন্ন তথ্যের ভিত্তিতে যা অনুমান করা যায় সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ইরানে ঘটেছে। সেটি হচ্ছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুদ্ধ করার জন্য, দেশ বাঁচানোর জন্য, প্রতিরোধ করার জন্য সমস্ত ক্ষমতা, যে ক্ষমতা তার হাতে ছিল, যে সমস্ত ক্ষমতা তার হাতে ছিল, সেই ক্ষমতা তিনি ইরানের রেভলিউশনারি গার্ডকে হস্তান্তর করেছেন। এর দুটি কারণ হচ্ছে, একটা হচ্ছে আমেরিকা এবং ইসরায়েল খুব করে চেষ্টা করছে খামেনিকে হত্যা করার জন্য, এবং আমি সহ সারা বিশ্বের মানুষ খুব বেশি অবাক হবে না যদি যে কোনো সময় আয়াতুল্লাহ আলী খামেনি শাহাদাত বরণ করেন। একজন দেশপ্রেমিক নেতা হিসাবে তিনি তার দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন, যাতে তার অবর্তমানে চেইন অফ কমান্ড যাতে অক্ষুণ্ণ থাকে, কারো কাছে কোনো যেন নির্দেশনার জন্য কোনো কিছু বসে না থাকে, পরিস্থিতি যেমন এমন না হয় আয়াতুল্লাহ নাই, আমরা এখন কি করব, কে নির্দেশ দিবে, কোথায় যাব, কি হবে, সেইটা সে সেটেল করে দিয়েছে। সে আছে, যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত সে যা যা বলার বলবে, যদি প্রয়োজন হয় থাকা অবস্থায় তাকে জিজ্ঞেস করে কোনো অ্যাকশন নেওয়ার কোনো প্রয়োজন নাই। সামরিক বাহিনী যা ভালো মনে করবে দেশের স্বার্থে, ঠিক সেই সিদ্ধান্ত তাৎক্ষণিক তারা নিতে পারবে। এইভাবে নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। এবং যেভাবে সামরিক নেতৃত্বকে শূন্য করার পরিকল্পনা হয়েছে, সেভাবে একদম উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায় পর্যন্ত কে কখন কিভাবে, কে থাকলে কে না থাকলে, কিভাবে যুদ্ধ পরিচালনা করতে হবে তারও রূপরেখা তিনি দিয়েছেন।
এবং আগে তিনি যেখানে ছিলেন সেখান থেকে সরিয়ে তাকে আরও সুরক্ষিত, আরও গোপন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, যেখানে যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। কারণ যোগাযোগের ব্যবস্থা করতে হলে স্যাটেলাইট ব্যবহার করতে হবে, ইন্টারনেট ব্যবহার করতে হবে, স্যাটেলাইট ব্যবহার করতে হবে। সো যেহেতু প্রযুক্তির সর্বোচ্চ পর্যায়ে আমেরিকা আছে, সেহেতু তাদের কাছে কোনো প্রযুক্তিগত কোনো কিছু লুকানো থাকতে নাও পারে। সো তিনি এখন প্রযুক্তির বাইরে চলে গেছে, প্রযুক্তির ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন, যাতে তাকে আর ট্রেস করা না যায়। আমি আমার হৃদয়ের নিংড়ানো শত ভালোবাসা এবং শ্রদ্ধা আয়াতুল্লাহ খোমেনির প্রতি, যা আজকের আগে এরকমভাবে আমি কোনোদিন তার প্রতি এত শ্রদ্ধা ভালোবাসা অনুভব করিনি। নিজের মৃত্যুকে জীবিত অবস্থায় বরণ করে দেশের জন্য যে নিজেকে কোরবানি করে দেয়, এরকম একজন দেখেছিলাম আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। 1971 সালের 25শে মার্চ আমাদের জাতীয় চার নেতা এবং ছাত্রলীগের নেতাদেরকে ডেকে তাদেরকে বলে দিয়েছিল কোথায় যেতে হবে কলকাতায়, কোথায় উঠতে হবে, কার সাথে যোগাযোগ করতে হবে, সমস্ত ব্যবস্থা করে রাত 12টা 20 মিনিটে জাতিকে যুদ্ধের এবং দেশকে স্বাধীন ঘোষণা করে নিজেকে, নিজের জীবনকে দেশের মানুষের জন্য উৎসর্গ করেছিলেন জাতির পিতা। পাকিস্তানিরা তাকে ধরে নিয়ে গেছে। তার ফিরে আসার কথা ছিল না, তার ফাঁসির রায় হয়েছে। আল্লাহর অশেষ রহমতে তিনি বেঁচে গিয়েছেন। আমি বিশ্বাস করি আজও আয়াতুল্লাহ খোমেনিও বিশ্বের নির্যাতিত মানুষের দোয়ায় আল্লাহ তাকে নিরাপদ রাখবেন এবং বিজয়ীর ভেসে আবার তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, বিশ্ববাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
আজকে আরেকটি ঘটনা ঘটেছে এবং অত্যন্ত ইরানের জন্য অত্যন্ত পজিটিভ ঘটনা। রাশিয়ার 600-র উপরে আণবিক শক্তি বিশেষজ্ঞ ইরানে কাজ করে বিভিন্ন বিদ্যুৎ প্ল্যান্টে। রাশিয়া আজকে ঘোষণা দিয়েছে তাদের কাউকে সে ফিরিয়ে আনবে না, তারা ওখানেই থাকবে। এবং ইসরায়েলকে বলে দিয়েছে এই এই জায়গায় আমার দেশের নাগরিকরা এবং বিশেষজ্ঞরা কাজ করে, এদের যদি কোনো ক্ষতি হয় রাশিয়া কাউকে ছাড় দিবে না, সে যেই হোক। এবং সিদ্ধান্ত নিয়েছে তারা ইরানেই থাকবে। এটা একটা অসাধারণ সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তের মাধ্যমে রাশিয়া নিজেকে এখানে একটি হাত বসিয়েছে, ইরানের মাথার উপরে একটি হাত রেখেছে এবং ঘোষণাও দিয়েছে যে আয়াতুল্লাহ খোমেনির গায়ে যদি হাত পড়ে তাহলে এটার পরিণতি ভোগ করতে হবে। সো রাশিয়া যেহেতু তার কথা, আচরণ, যে কোনো কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কাউন্টেবল, ম্যাটার করে। সো হুটহাট কোনো ট্রাম্পের মতো মিনিটে মিনিটে কথা পাল্টানোর মতো লোক রাশিয়া এবং তার নেতা ভ্লাদিমির পুতিন না। বলল তো করবি। সো ওই বলাটা স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে তারা এগিয়ে আসতেছে। এবং আমি এখনো বিশ্বাস করি আগের মতো যে আমেরিকা এখানে সরাসরি ঢুকবে না, বাট সে আধা আধি ঢুকেছে। একটা যুদ্ধের দুইটা দিক, একটা হলো আক্রমণ করা, একটা হলো আক্রমণ প্রতিরোধ করা, প্রতিহত করা। তো আমেরিকা অলরেডি আক্রমণ প্রতিহত করতেছে ইসরায়েলের পক্ষ হয়ে। মিসাইল যে পাঠাচ্ছে ইরান, তার বেশিরভাগই আমেরিকা তার বিভিন্ন নৌবাহিনীর বিভিন্ন নৌবহর বিভিন্ন জায়গায় আছে, সেগুলির মাধ্যমে তারা সেগুলি যতটুকু পারতেছে ক্যাপচার করতেছে, ইন্টারসেপ্ট করতেছে। সো ইসরায়েলকে প্রতিরক্ষা দেওয়ার কাজটা করতেছে। এখন বাকি আছে আক্রমণে অংশগ্রহণ করা। আমি বিশ্বাস করি ট্রাম্প জাতে মাতাল তালে ঠিক। যতই মাতলামিমূলক বা উস্কানিমূলক কথা বলুক, যতই এত আবল তাবল কথা বলুক, এটা তারা জানে যে ইরান ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তারাও ক্ষতিগ্রস্ত হবে, সেটা ইরানের চেয়েও বেশি। ইরানের আজকে যে ক্ষতি হবে, হয়তো 10, 20, 25, 50 বিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে আরও এক মাস যদি, 2 মাস যদি এই যুদ্ধ চলমান থাকে। আল্লাহ ইরানকে সেই তৌফিক দিয়েছে আরও সুন্দর করে ইরানকে প্রস্তুত করা, আরও সুন্দর করে ইরানকে তৈরি করা। ইরানের যে গ্যাস এবং তেল আছে, আগামী 100-200 বছর এগুলি শেষ হবে না। মনে ধরা যেতে পারে, সাগর থেকে যেমন পানি তুললে শেষ হয় না, ইরানের অবস্থাও তাই। আরও অনেক মূল্যবান খনিজ সম্পদ ইরানের আছে। সো ইরান একটা অত্যন্ত ধনী দেশ, তার উপরে জোরপূর্বক স্যাংশন চাপিয়ে দেওয়ার কারণে আজকে ইরান এই পর্যায়ে আছে। আদারওয়াইজ ইরান আরও অনেক আধুনিক জীবনযাপন, অনেক অনেক প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে যেতে পারত। সবচেয়ে বড় কথা হলো, ইরান সম্পর্কে শেষ কথা হচ্ছে, ইরানকে যেটা চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছে গতকালকে, ইরানকে খোদ আলেকজান্ডারও পরাজিত করতে পারে নাই। ইরানের হিস্ট্রিতে ইরান পরাজিত জাতি না, তারা পরাজয় বরণ করেনি কোনোদিন। এখনো ইরান কারোর কাছে মাথা নত করবে না, পরাজিত হবে না, বরং আরব রাষ্ট্রগুলির, সারা বিশ্বের মুসলিমদের, নিপীড়িত মানুষদেরকে ইরান একটা লজ্জা থেকে বাঁচিয়েছে। 1967 সালের 5 জুন ইসরায়েল আরব যুদ্ধ, আরব দেশগুলো যে সিরিয়া, লেবানন, জর্ডান, মিশর একসাথে হয়ে যে আক্রমণ মানে যুদ্ধ করেছিল, মাত্র 6 দিনে সেই যুদ্ধ শেষ করে দিয়েছে।
কিন্তু আজকে এক ইরান ইসরায়েলকে 8 দিনের মাথায় পরাজয়ের মুখে ফেলে দিয়েছে। এখন চিৎকার করতেছে প্রতিদিন আমেরিকার কাছে, তোমরা তাড়াতাড়ি আমাদের সাথে যোগ দাও, আমাদের রক্ষা করো। সো আমেরিকার যদি না আসে, ইরানের ইসরায়েলের পরাজয় নিশ্চিত ইনশাআল্লাহ। এটা ইরান তার এই গত 8 দিনের তার শক্তির একটা অংশ প্রয়োগ করে সে সেটা প্রমাণ করেছে। তার আরো অনেক চমকপ্রদ শক্তি আছে, সেটা এখনই সে বের করবে না। যদি আমেরিকা এখানে আসে তাইলে হয়তো, আমি আগেই বলেছি, বিশ্বকে অবাক করে দেওয়ার মতো কিছু ঘটে যেতে পারে। ইরান সেই অবাক করা কাণ্ড করতে পারে। আশা করি আমরা শান্তির মধ্য দিয়ে অবাক হতে চাই। ইসরায়েল পিছু হটেছে, ইরান তার মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বিশ্বের কাছে আবার দাঁড়িয়েছে। আল্লাহ ইরানকে হেফাজত করুন, আয়াতুল্লাহ খোমেনিকেও হেফাজত করুন। শুক্রবার হিসাবে কয়েকটি কথা আমি বাংলাদেশের অর্থনীতি নিয়ে বলতে চাই। অর্থনীতি বাংলাদেশের নেই, শেষ। এখন যেটা আছে শুধু নাম আছে বাংলাদেশের অর্থনীতি, কাজে কিছু নেই। তবে একটা কাজ আছে, সেটা হচ্ছে চুরি করা, দেশের সম্পদ চুরি করা, দুর্নীতি করা। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে সুইস ব্যাংক, যেটা টাকা রাখলে সবাই জানেন যে কার টাকা সেটা গোপন রাখে, কিন্তু কোন দেশের টাকা সেটা বলে দেয় প্রতি বছর। সো 2023 সালে বাংলাদেশ থেকে 396 কোটি বা ধরেন 400 কোটি টাকা, এই 396 কোটি টাকা 2023 সালে গিয়েছে। আর 2024 সালে সেখানে গিয়েছে 9,000 কোটি টাকা। এই টাকা কারা পাঠিয়েছে? এবং এর বেশিরভাগ অংশ গেছে ব্যাংকিং চ্যানেলে। তো এটা খুব স্বাভাবিক, ব্যাংকিং চ্যানেলে যেহেতু এই টাকা গিয়েছে, খুবই সহজভাবে এটা বের করা যায় কে কোন ব্যাংকের থ্রুতে সুইস ব্যাংকে টাকা পাঠিয়ে। সুইস ব্যাংক তো একটা ব্যাংক না, সেখানে সুইজারল্যান্ড যত ব্যাংক আছে সবগুলোকে মিলেই সুইস ব্যাংক বলে। যে কেউ যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারে। আমাদের দেশের বেশ কয়েকজন অবৈধ উপদেষ্টা ডক্টর ইউনূস সহ অনেকেই সেখানে গিয়েছেন, ইউনূসের সাথে গিয়েছে, উপদেষ্টাদের সাথে গিয়েছে, অনেকেই সেখানে এই সুইজারল্যান্ডে এই গত 10 মাসের বেশি সময় ওখানে গিয়েছে। এটা শুধু সুইজারল্যান্ডের বক্তব্য। সুইজারল্যান্ড ন্যাশনাল ব্যাংক এই তথ্য প্রকাশ করেছে, শুধু বাংলাদেশের না, সব দেশ থেকে কোন দেশে কত গিয়েছে সেটা সব বলেছে। তো আমার কথা হচ্ছে, সুইজারল্যান্ডে যদি 9,000 কোটি টাকা যায়, আমেরিকায় কত টাকা গিয়েছে, কানাডাতে কত টাকা গিয়েছে, ইংল্যান্ডে কত টাকা গিয়েছে, Dubai, Singapore, Malaysia, Hong Kong, lakh lakh crore টাকা গিয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা গিয়েছে। এই অবৈধ সরকার যে তথ্যগুলি দেয় সব হলো ভুয়া তথ্য, সঠিক তথ্য না। এটা বের হবে, আমি বলে রাখলাম আজকে, এগুলি বের হবে, কোনো সঠিক তথ্য দেয় না। তার মধ্য থেকে মাঝে মাঝে কিছু লিক হলে, যেমন গতকালকে পরশুদিন সুইস ন্যাশনাল ব্যাংক প্রকাশ করেছে বাংলাদেশের তথ্য বা সারা দেশের তথ্য, তার মধ্যে বাংলাদেশের তথ্য, সেখান থেকে আমরা জেনেছি 9,000 কোটি টাকা চলে গেছে ওখানে, বাকি দেশে কত লক্ষ কোটি টাকা। শুধু শেয়ার মার্কেট থেকে 1 লক্ষ কোটি টাকার উপরে বেরিয়ে গেছে। এই টাকা কে নিল? কোন দরবেশ নিল? কোন পীর নিল? এটাও বের হবে। আজকে যে ভুয়া তথ্য দিয়েছিল দেবপ্রিয় ভট্টাচার্য, আর সেই তথ্য বানিয়ে এখন প্রচার করে $16 বিলিয়ন বছরে পাচার হয়েছে।
তো 16 বিলিয়ন ডলার পাচার হয়েছে, তার মানে এই ইউনূস এই 10 মাসে কোনো টাকা পাচার করে নাই। সেই 16 বিলিয়ন ডলার গেছে কোথায়? ওই আরেক অথর্ব গভর্নর, অবৈধ governor Ahsan S Mansur banking channel থেকে টাকা পাচার হয়েছে আওয়ামী লীগ আমলে। তো এই আমলে তো টাকা পাচার হওয়ার কথা না, সেটা তো তুমি জানো আহসান এস মনসুর। তাইলে কেন রিজার্ভ এখনো, শেখ হাসিনা যে রিজার্ভ রেখে গেছে 5ই আগস্ট পর্যন্ত, গত বছরের 30শে জুন পর্যন্ত রিজার্ভ ছিল 21.68, ধরেন 7, মানে 1.75 বিলিয়ন ডলার। আজকে কেন সেটা 22.5 বিলিয়ন ডলার? 1.25 বিলিয়ন ডলার গেল কোথায়? প্রচার করতেছে আওয়ামী লীগের আমলে রিজার্ভ খালি হয়ে গেছিল। তো আওয়ামী লীগ এই খালি যেটা রেখে গেছে সেটাই তো তোমরা কিছু ভরতে পারো না, খালির থেকেও আরো কাঁচায় কুচায় 1.25 বিলিয়ন ডলার খরচ করেছ। তারপরে বলে খরচ করো, বলো যে আমাদের লাগছে খরচ করছো দেশের জন্য, এই জায়গায় খরচ করছি। খরচ করো, মিথ্যা কথা বলে কেন যে রিজার্ভ ছিল না, আমরা রিজার্ভ ঠিক করেছি। এই মিথ্যা কথাগুলি বলে তারা এতটা মানুষের কাছে ভুয়া প্রমাণিত হয়েছে, আজকে তাদের ছায়াও তাদেরকে বিশ্বাস করে না। সো এদের কথা বলবো কি? এদের কথা এসব নোংরামি, ইট্টামি, এই চোর চোট্টামি, একটা টাকা বিদেশ থেকে আনতে পারে নাই, একটা টাকা বিনিয়োগ হয় নাই, না দেশের থেকে না বিদেশ থেকে। এইভাবে কোনো দেশ চলতে পারে? আমরা কি তেলের উপরে ভাসছি যে রাতে পানির মতো পানি বিক্রি করবো আর দেশ চলবে? আমরা কি গ্যাস আছে না বাতাস বিক্রি করবো আর দেশ চলবে? আমাদের কিছুই নাই মানুষ ছাড়া। সেই মানুষগুলো কাজ করে, কর্মসংস্থান হয়, তারা কাজ করে, তাদের জীবন চলে, দেশের উন্নতি হয়, রাস্তাঘাট হয়, ব্রিজ হয়, কালভার্ট হয়, বিদ্যুৎ হয়, নানান রকম উন্নতি হয়, শিক্ষা প্রতিষ্ঠান হয়, হসপিটাল হয়। আজকে সেই বিনিয়োগ নাই, অর্থের জেনারেশন নাই, কর্মসংস্থান নাই। খোদ জাতিসংঘ বলে যেখানে গত 10 মাসে বা 12 মাসে 27 লক্ষ লোক চাকরিচ্যুত হয়েছে।
দারিদ্র সীমার নিচে চলে গেছে। 10% লোক আজকে দারিদ্র সীমার নিচে বাস করে, যেখানে আগস্ট মাস পর্যন্ত সেটা ছিল মাত্র 5%, তারও নিচে। তবে একটা জিনিস মন্দের ভালো হয়েছে যে দেশের এত বড় ক্ষতির বিনিময়ে মানুষ একটা জিনিস বুঝতে পেরেছে যে এই অথর্ব, অযোগ্য, অদক্ষ, চোর, বাটপার ইউনূস এবং সে যাদেরকে নিয়েছে, বিএনপি জামাত সহ সবাই এই বাংলাদেশটা এখন যেই পর্যায়ে আছে এটাকে পরিচালনা করতে ব্যর্থ, অযোগ্য। এদের হাতে বাংলাদেশ নিরাপদ না। যার জন্যেই এই ভূখণ্ডে হাজার বছর ধরে বহু ছোট বড় নেতা সৃষ্টি হয়েছিল, কেউ সফল হয় নাই। সবাই বাংলাদেশ মুক্ত চেয়েছিল, একটা স্বাধীন বাংলাদেশ করতে বা একটা ভূখণ্ড করতে চেয়েছিল, কেউই সফল হয়নি। কিন্তু এই অসফলের কারণে, ব্যর্থতার কারণে এ বাঙালি মায়েরা, বোনেরা, বাঙালি ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করতো, হে আল্লাহ, আমাদের কেমন একজন দাও যে আমাদেরকে এই মুক্ত করবে, আমাদেরকে স্বাবলম্বী করবে, একটি দেশ দিবে, একটি স্বাধীন দেশ দিবে। হাজার বছরের সেই শ্রেষ্ঠ মানব 1917 সালের 20শে মার্চ রত্নগর্ভা জননী সাহেরা খাতুনের গর্ভে জন্ম নিয়েছিল শেখ মুজিবুর রহমানের। তারপরেই বাঙালি 16ই ডিসেম্বর 1971 সেই তাদের আরাধ্য নেতার, তাদেরই আরাধ্য স্বপ্নর সফল বাস্তবায়ন হয়েছে স্বাধীন বাংলাদেশ পাওয়ার মাধ্যমে। আজকেও এই সকল ব্যর্থতা, ভুয়া শিক্ষিত পিএইচডিধারীদের ব্যর্থতায় আজকেও মানুষ আবার আর্তনাদ করতেছে, প্রার্থনা করতেছে, আল্লাহ তুমি আমাদেরকে, আমাদের শেখ হাসিনাকে ফিরিয়ে দাও, তা না হলে এই দেশ টিকবে না। আমরা আমাদের শেখ হাসিনাকে ফেরত চাই।
উনি যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে, সেই স্বপ্ন আমরা উপভোগ করতেছিলাম। উনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ করবে, আমরা ডিজিটাল বাংলাদেশ পেয়েছি। উনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে, শেখ হাসিনা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে স্মার্ট বাংলাদেশ করবে এবং জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ করবে 41 সালের মধ্যে। শেখ হাসিনা না আসলে সেই বাংলাদেশ থাকবে না, এই বাংলাদেশ আবার শ্মশানের বাংলাদেশে পরিণত হবে, ভিখারির বাংলাদেশে পরিণত হবে। অতএব হে আল্লাহ, তুমি আমাদেরকে আমাদের শেখ হাসিনাকে পৌঁছে ফিরিয়ে দাও। আশা করি কোটি কোটি মানুষের এই আর্তনাদ, এই প্রার্থনা আল্লাহ নিশ্চয়ই অতি শীঘ্রই সফল করবে এবং গ্রহণ করবে, তাদের সে আশা পূর্ণ করবে। সে অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।